আমাদের জন্য। আর আমরা এই সেকশনটা কত? এফ টু, এটা তো তাহলে দেখা লাগবে না, আমরা তাহলে জানি এফ টু কত।
হুম
উপরে তিনটা, নিচে তিনটা, নিচে বটম দুইটা, উপরে দুইটা। আর সাইজ ঠিক আছে না দেখেন তো আপনি?
পনেরো পনেরো তিন আঠারো
পনেরো, আঠারো, আঠারো বাই বারো। আমরা কতটুকু আছে রিং?
নয় নয় তিন বারো।
নয়। তাহলে পারফেক্ট আছে এটা। এদিকে আসে আমাদের এখানে এটাও সমস্যা নাই। আচ্ছা, এখান থেকে কতটুকু আছে এটার মাথাটা?
রড খেয়াল কর,
ওই বটমটা, বটমটা, বটম এটা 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 এখান থেকে কতটুকু আছে?
এটা এটা এক ফিট আছে,
এক ফিট। আমরা স্পেসিং কত? এটা ধারণা নাই কত হইব?
মাঝে দিয়ে ধরেন না নয় ফিট সাড়ে নয় ফিট।
সাড়ে নয়। তাহলে L by eight, L by eight থেকে বেশি আছে,
এটা হলে কেন এর থেকে বেশি থাকবো কেন? রডটা আমি কাটাকাটি করি টুকরে পারেন।
এল বাই এইট থেকে বেশি। কিন্তু এখানে আমাদের আরেকটি টাই রড যুক্ত করতে হবে। ওইখান থেকে একটা দেখাচ্ছি, এখান থেকে একটা,
এদিকে সব একটা দেখে আমি বাকি
একটা করে হইতো না, একটা বটমে একটা টপের দিকে। ওকে, তাহলে আমাদের বরাবর বানাতে হবে। এটা কত?
আমার
এটা হচ্ছে ওই ওইটা না সেকশন, তার মানে এটা তো দেন, এটা যে দিতে হবে কেন একবারে কিন্তু বাইরে চলে আসতো না, বাইরে চলে আসতো না, তার মানে এখানে দিতে হবে।
গতবার এটা স্যারের লোক কথা দেয়, স্যার বলে আমি দেবো, ঠিক আছে, এর লেগে আমি দেইনি, কিন্তু সব কিছু বাইক চলছে না।
হ্যাঁ
এই চারটে এটা দিতেছে অলরেডি সামনে দেখে ক্লিয়ার হয়ে গেল।
হ্যাঁ ঠিক আছে, এটা দিতে এটা সাইজ ঠিক আছে তো?